তোমরা যেভাবে জুলুম অত্যাচার শুরু করেছ, আমাদের মা বোনদেরকে তোমরা যেভাবে হত্যা করছো, শিশুদেরকে তোমরা যেভাবে পাখির মতো গুলি দিয়ে হত্যা করছো, এর পরিণতি ভালো হবে না। তোমরা যদি এর প্রায়শ্চিত্ত দিতে চাও, অবশ্যই তোমরা যুদ্ধ বন্ধ করে মুসলিম উম্মার কাছে, গাজাবাসীর কাছে, হামাসের কাছে আত্মসমর্পণ করো। যদি তা না করো তাহলে তো পুরো বিশ্বের দুইশো কোটি মুসলমান আজকে জেগে উঠেছে। আজকে মুসলিম শাসক গোষ্ঠী মনোভাব হয়ে গেছে। এই মুসলিম শাসক গোষ্ঠীগুলো ক্ষমতা লোভে আমেরিকার পা চাটতে পারে, ক্ষমতা লোভে ইসরায়েলের পা চাটতে পারে, কিন্তু মুসলিম উম্মাহ তাদের ইমান আকীদা সংরক্ষণ করবে, পুরো বিশ্বের মুসলমানদেরকে এরা ঐক্যবদ্ধভাবে সংরক্ষণ করবে। সুতরাং আমরা আজকে এই সমাবেশে বলতে চাই, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে যে আহ্বান আসবে, আমরা সকলে জান মাল দিয়ে রাজপথ থাকবো ইনশাআল্লাহ।
বাসস্থান হবে না, ইসরায়েলের কবরস্থান হবে। তোমাদের কবরের জন্য গাজা রেডি করে রাখলাম। যদি আজকের কর্মসূচি সারা পৃথিবীতে পালন হয়েছে, যদি টনক না লড়ে, আদেশ আসবে, সারা পৃথিবীর যুবকেরা ইসরায়েলের দিকে ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা এখন আল্লাহর কাছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জালিমদেরকে সাফাই হাস্তির মাধ্যমে নাস্তা নাবুদ করে দাও। আল্লাহ আমাদের মা বোনদেরকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি ফিলিস্তিনবাসীকে হেফাজত করো। আল্লাহ।